এত দূর এই প্রথমবার যাচ্ছি। তুমি ভালো হয়ে থেকো আজকে সারাদিন। কোলাঘাট যাব, তো দেখাচ্ছে 1 ঘন্টা 32 মিনিট লাগবে।
ডান দিকে দক্ষিণ
আচ্ছা, ডান দিকে।
বাবারে।
বাবা, হাই সবাইকে, আমি তনুশ্রী, আর এই যে রিত, আর ওদিকে সৌম্য আছে। আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এখন বাজে সকাল 7টা। আজকে আমরা যাচ্ছি mandarmani. মানে প্রায় এক বছর মোটামুটি, হ্যাঁ এক বছর পর ঘুরতে বেরোচ্ছি, কারণ প্রেগনেন্সির জন্যে তো কোথাও ঘুরতে যেতে পারছিলাম না। ও হবার প্রায় মোটামুটি 3 মাস পর বলতে পারো এবার আমরা বেরোচ্ছি ঘুরতে। এমনি ওকে নিয়ে সামনে অনেক জায়গায় গেছি, কিন্তু এত দূর এই প্রথমবার যাচ্ছি। রিত এখন খুব ভালো ছেলে হয়ে আছে, এই যে নতুন ড্রেস পরেছে। বাবা চলো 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 চলো, সকাল সকাল উঠে গেছে রিত। এখনও অবধি ওয়েদার তো ভালোই আছে, কিন্তু কোনো ঠিক নেই, মেঘলাও হতে পারে, বৃষ্টিও হতে পারে, দেখা যাক। এই যে রিত একদম বসে গেছে কার সিটে, খুব ভালো ছেলে হয়ে আছে, এখনো তো ভালোই ছেলে হয়ে আছে। বাবা রিত, আমরা ঘুরু ঘুরু যাচ্ছি, ঠিক আছে?
তোর সানগ্লাস ওইটার ভিতরে থাকতে পারে।
তুমি ভালো হয়ে থেকো। ঠিক আছে, তুমি ভালো হয়ে থেকো আজকে সারাদিন। চলো চলো চলো, আমরা এখন রওনা দেব। এর আগে কার সিটে বসতে ভীষণ কান্নাকাটি করতো, তারপর আস্তে আস্তে অভ্যেস করানো হচ্ছে। আজকে মুডটা একদম ঠিকই আছে, ও বুঝে যায় ঘুরতে বেরোচ্ছি, বুঝে যায়, সব বোঝে।
হাসছে কার সিটে বসা থেকে।
তাই নাকি রে? ভালো। আমরা সাপুরজি এখান থেকে জার্নি শুরু করলাম। এখন বাজে 7:08। এটা হচ্ছে অফিস ট্রিপ, তো আমরা একা যাচ্ছি না, আরো অনেকে যাচ্ছে। এই যে সামনে এক দাদার গাড়ি, আর এই গাড়িতে আমরা আছি, আর ট্রাভেলারে যাচ্ছে বাকিরা। আর রিত কি করছে দেখাই। এই যে রিত ঘুমানোর চেষ্টা করছে, একটু কুকু আওয়াজ করে ঘুমানোর চেষ্টা করছে। বাবা চলো, আমরা ইকো পার্কের পাশ দিয়ে যাচ্ছি। চিনার পার্ক থেকে এয়ারপোর্ট 1 নম্বর হয়ে ডান দিকে ঢুকে গেছি। আর এমনি এখন অতটা জ্যাম নেই, ঠিকঠাকই আছে। এখন আমরা বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে ঢুকছি। এখন বাজে 7:40। এখান থেকে কোলাঘাট যাব, তো দেখাচ্ছে 1 ঘন্টা 32 মিনিট লাগবে, 76 কিলোমিটার, তাই তো 9:13 দেখাচ্ছে। দেখা যাক কতক্ষণ লাগে।
রিত এখন ঘুমাচ্ছে। এই ব্যাগটায় ওর সমস্ত জিনিসপত্র নিয়ে নিয়েছি, মানে গাড়ির জন্যে, গাড়িতে যতটুকু জিনিসপত্র লাগবে। আর বাকি জিনিস তো ট্রলিতে নেওয়া হয়েছে, ওগুলো আর রাস্তায় লাগবে না, একদম যেয়ে ওখানটায় খুলবো, সেই জন্য ওটা একদম সেপারেট করা আছে। আর গাড়ির জন্য এই ব্যাগটাতে যা যা ওর জিনিসপত্র লাগবে সব নিয়ে নিয়েছি।
এই ফ্লাইওভারটা গিয়ে কল্যাণী এক্সপ্রেসওয়ে কানেক্ট করবে।
আচ্ছা, এই যে কাজ চলছে,
হুম।
এই কিরকম কাজ চলছে এই যে,
এখানে রাতে বিশাল জ্যাম হয় কলকাতায়।
তাই? ও, সকালের দিকে এখন তো অত বোঝা যাচ্ছে না। হবেই তো, এই যে কাজ হচ্ছে, কাজ হলে তো জ্যাম হবেই। দক্ষিণেশ্বর ঢুকলাম। ওটা কি সেতু পাশে?
বিবেকানন্দ সেতু পুরনো দক্ষিণেশ্বরের মন্দির দেখতে হবে বাদিকে, এই দিকে তাকা, ওই যে দক্ষিণ, ওইটা তো ইয়ে, এই যে ডান দিকে, ডান দিকে দক্ষিণেশ্বর, ডান দিকে, এই ডান দিকে, এই তো দক্ষিণেশ্বর পাশেরটা
আচ্ছা, তাই বাঁদিকে? আচ্ছা, ডান দিকে। ও, দেখা সৌভাগ্য হলো। ফার্স্ট টোল পার হচ্ছি। ও, সামনে এটা জ্যাম টোল গেটের।
টোল গেটে।
আচ্ছা, সেকেন্ড টোল গেটে আসছি। 6.4 কিলোমিটার দেখাচ্ছে, আর 9 মিনিট লাগবে। আজাদ হিন্দ ধাবায় যাচ্ছি, ওখানটায় দাঁড়াবো ব্রেকফাস্টের জন্যে। রিত একবার উঠেছিল, ওকে খাওয়ানো হয়েছে, আবার ঘুমোলো। যত ঘুমায় তত ভালো। এখন বাজে ঘড়িতে 8:42।
7:15-তে রওনা হয়েছি, 8টা মানে 7:15, 8:42, দেড় ঘন্টার মধ্যে ঢুকে যাচ্ছে অলমোস্ট সারা কোলাঘাট।
আচ্ছা, বললাম যে ব্রেকফাস্ট করব আজাদ হিন্দ ধাবাতে, তো ওটা কোলাঘাটের আগেই, তো ওখানেই ব্রেকফাস্ট সেরে নেব।
সেটা বলছি
কি হতে? হ্যাঁ, বের তো করতেই হবে।
কি করবি ওকে?
বের করে কোথায় বসবো আমরা?
বের করতে হবে। আমরা ভেতরে আস্তে আস্তে যাই, ওরা তো আসেনি এখনো।
আসতে টাইম লাগে।
ও বাইরে তো ভীষণ গরম। এখন বাজে সকাল 9টা, ধাবার সামনে চলে এসেছি। গাড়ি পার্ক করা হয়ে গেছে আর রিতকে বের করছে, এদিকে খোলা আছে। এ বাবারে, হ্যাঁ না না আমি হাতে ধরছি।
ট্রলারটা নেবো না হাতে করে ধরবি?
আমরা একটু ছায়ায় দাঁড়াই। ভালোই আছে ধাবাটা, এখানে বাইরেও বসার ব্যবস্থা আছে আর ভেতরে তো আছেই বসার ব্যবস্থা। ঘুরে ঘুরে যাচ্ছে, ঘুরে ঘুরে যাচ্ছে, ঘুরে ঘুরে যাচ্ছে। আমরা একটু বসলাম, এই জায়গাটা বেশ ভাল লাগছে, ছায়া ছায়া, তাই না? হ্যাঁ ও বসবে তাহলে তো হয়ে গেছে, বসবে। সবাই চলে এসেছে, বিশাল গ্রুপ দেখাচ্ছে, যে একটা টেবিলে তো হয়নি, ওদিকেও বসেছে। তো ব্রেকফাস্ট আমাদের চলে এসেছে। এখন 10টা বাজে, 1 ঘন্টা ধরে এখানে আছি। তো এমনি ব্রেকফাস্ট হয়ে গেছে, শুধু চাটা বাকি, চাটা খেয়েই বেরোবো। এখন বাজে 10:10, আমরা আজাদিন ধাবা থেকে বেরোচ্ছি। আর এই যে রিতকে বসিয়ে দিয়েছে রিতের জায়গায়। রিত এমনি ভালোই ছিল, ঘুমোচ্ছিল ওখানে, সৌম্যকে দিতে একটু কান্নাকাটি করছে, তখন ঘুমটা ভেঙে গেছে। তারপরে এমনি ঠিকই আছে, একটু খেলো, খিদে পেয়েছে, হয়তো পাম করেই রেখেছি, তো খেয়ে নিয়েছে।
29
গাড়ি চলছে, আর এই যে ইনি শান্ত হয়েছেন, গাড়ি চললে একটু শান্ত হন, একটু ঘুম আর খাওয়াটা হলেই ব্যাস, কোনো প্রবলেম নেই, তাই না? তাই না? সবাই ওখানে ওকে দেখে একদম এতটুকু এতটুকু, কত মাসেরও কত এজ, সবাই জিজ্ঞেস করছে। এই গ্রুপে যারা, তারা তো বলছেই এতটুকু, মা কি সুন্দর, এইসব করে যাচ্ছে, ওকে দাঁড়া চটকাবো ওখানে যে। আর যারা চেনেও না তারা এসে এসে সব দেখছে। এই যে এটা এই ট্রাভেলার, আচ্ছা এখানে সব যাচ্ছে, এখানে দাঁড়ালো,
না, এটাই সবাই দাঁড়ালো, আমি তো দাঁড়াই।
সবাই দাঁড়ালো, আমাদেরও দাঁড়াতে হবে। এখন কটা বাজে? 10:40। কোলাঘাট ঢুকছি। কোলাঘাট থেকে mandarmani দেখাচ্ছে 111 কিলোমিটার, 2 ঘন্টা 48 মিনিট দেখাচ্ছে।
হুম।
ও ওরে বাবা রে, যতক্ষণ না ঘুমোবে এরকম করবে। চলো ঘুমাও। আচ্ছা ওই দিকে চলে গেল খড়গপুর, আর এদিকে হচ্ছে দীঘা। এই যে রাই দিদি ভাই সকাল সকাল ভিডিও কল করে খোঁজ নিচ্ছে, ভাই কি করছে, ভাই কি করছে, ভাই বসে আছে। রিতের রাস্তা দেখাচ্ছি, শুনে নিয়েছে, ঘুমানোর চেষ্টা চালাচ্ছে, ঘুমটা হচ্ছে না। মাঝে মাঝে না অস্বস্তি করছে, এই বেল্টগুলো অস্বস্তি করছে, তখন ছটপট ছটপট করছে। এতক্ষণই ঘুমিয়েছি। এই থার্ড টোলে ঢুকছি। কত করে কাটছে,
একটা কাটলো 65, একটা 100 কত, এটা জানি না কত টাকা।
পুরো গ্রিনারি একদম, না ভালোই লাগছে। এখান থেকে কিরকম আসছে ভিডিও জানি না, কারণ আমাকে পেছনে বসে করতে হচ্ছে ভিডিও। সব দীঘার বাস বেরোচ্ছে। এই যে এইসব নিয়ে এসছে। কফিটা ঢেলে দিলাম। এই যে কেন নন্দকুমার চলে এসেছি আমরা, ডান দিকে এখন যাব।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এখন 11:17 বাজে, এই যে ডান দিকে ঢুকছি। আচ্ছা, এখন এই সিঙ্গেল লেন না?
50 কিলোমিটার যেতে তো ম্যাক্সিমাম 45 মিনিটস
এখানে দেখলাম আসতে নন্দীগ্রাম বাঁদিকে মনে হয় যেতে হবে, আর দীঘা সোজা। এটা কি টোল গেটে আসলাম? এখানেও টাকা নেবে না? এখানে নিচ্ছে না তো টাকা।
নিচ্ছে না, কারণ এটা এখনো চালু হয়নি।
ও, একটা জ্যামে পড়ে গেছি, এটা হেরিয়ার জ্যাম। আর হচ্ছে এখান থেকে কাঁথি ঢুকবো না?
হুম,
আচ্ছা, কাঁথি ঢুকবো। এখন 12টা বাজে। এই যে ইনার অবস্থা, যত ঘুমায় তত ভালো, তত শরীর ঠিক থাকবে।
ওরা নাকি আরো পিছনে আছে রে, ট্রাভেলারটা আরো
আচ্ছা আমরা অত খেয়াল করিনি তাহলে, ওরকম ক্রস করে তো চলে এসেছি।
কখন ক্রস করে এসেছি তার মানে, কারণ ওরা তো বেরোলো আমার আগে।
হ্যাঁ, বেরোলো আগে, তারপরে হয়তো কোথাও আমরা ক্রস করে চলে এসেছি। এটা হেরিয়া, এখান থেকে দীঘা দেখাচ্ছে মোটামুটি 60 কিলোমিটার মতো।
ও ঠিক আছে নাকি একবার দেখ,
হ্যাঁ, ও তো ডিমের মতো ঘুমোচ্ছে।
ঘুমাচ্ছে তো।
এখানে একটা সিগন্যাল আছে, এই জন্যই জ্যাম না?
হুম, সিগন্যালটারই যায়।
যে রাস্তার ধারে ধারে সব আনারস, আম সব বসে আছে, ডাব। সিঙ্গেল লেনের জন্য এতটা টাইম লেগে যাচ্ছে। এই জ্যামটা থেকে বেরোলাম, এখনো তো কাঁথি ঢুকতে পারিনি না, তাই না?
হুম,
অনেকটাই দেরি হয়ে গেছে। অবশ্য আমরা মাঝখানে দাঁড়িয়েছিলাম, ওর জন্য একটু দাঁড়িয়েছিলাম, 10-15 মিনিট দাঁড়িয়েছিলাম। যত ঘুমাবে তত ভালো। মাঝে মাঝে উঠছে, ওকে খাওয়াতে হচ্ছে, একটু কান্নাকাটি করছে, তারপর ঘুমটা যখন পেয়ে যাচ্ছে তখন আবার ঠিক হয়ে যাচ্ছে। আবার কাঁথির জ্যামে ফেসে গেলাম। এখন কটা বাজে? 1টা বাজে। মানে এই জন্যে
একটার সময় ঢুকে যাওয়া যায়, এখন 1 ঘন্টা দেখাচ্ছে।
জ্যামটা দেখো খালি, কি জ্যাম বাপরে। এই 10 মিনিট 11 মিনিটের জ্যাম দেখাচ্ছে।
হ্যাঁ, এখন কাঁথি বাইপাসে ঢুকছি, তাই তো?
ওই সোজা গেলে কাঁথি বাইপাসে ঢুকে গেল।
আচ্ছা,
Continue on National Highway 116B for 3 kilometers.
এখান থেকে কত কিলোমিটার দেখাচ্ছে? 29 কিলোমিটার মতো দেখাচ্ছে, 46 মিনিট দেখাচ্ছে।
হ্যাঁ, 29 কিলোমিটার দেয়।
আচ্ছা, এটা দীঘা রোড। হ্যাঁ, আচ্ছা, সেটাই বলছিলি যে অনেক সরু, এবার রাস্তা দেখবি, কিন্তু এটা চওড়া করে দিচ্ছে। এরকম চওড়া হলেও তো তাও ভালো চালিয়ে মজা আছে।
মানে ওই রোডটা যদি থাকতো,
কোন রোডটা?
মানে এরকম সরু রোড যদি থাকতো, মানে আরো 2 ঘন্টা টাইম লাগতো
হ্যাঁ, হুম, সেটাই তো। এরকম হলে তাও ঠিক আছে, এরকমই পুরোটা চলবে না
মনে হয় তাই।
অবশ্য। হ্যাঁ, তুইও তো অনেক বছর পর এসেছিস।
তখন এসব ছিল না। ঢুকে এই রিসোর্টগুলো সব স্টার্ট হয়ে গেল এখান থেকে।
হ্যাঁ, বাবা, টার্নগুলো একেবারে।
বাবারে, পাহাড়ের টানের থেকেও বাজে, কোনো হর্ন ছাড়াই বেরোচ্ছে। আমরা চাউলখোলা থেকে না ঢুকে mandarmani ঢোকার জন্য চাউলখোলা দিয়ে ঢুকে না ঢুকে তাজপুর দিয়ে ঢুকবো।
আচ্ছা, পাশে পাশে। হুম, তাজপুর দিয়ে ঢুকবো।
তাজপুর মোড়টা দিয়ে ঢুকলে ওই বিচ রিসোর্টটা কাছে হবে।
আচ্ছা, চাউল খোলা। আচ্ছা, mandarmani 9 কিলোমিটার।
চাউলখোলা থেকে mandarmani টা 9 কিলোমিটার। আমরা তাহলে কোথা দিয়ে ঢুকবো? ও পরেরটা দিয়ে ঢুকবো।
এই রাস্তাটা দিয়ে যেতে কিন্তু বেশ লাগছে, দেখো কি সুন্দর দুপাশ লম্বা লম্বা গাছে ঘেরা। আচ্ছা, তো আমাদের mandarmani আসতে কতটা সময় লাগলো সেটা একটু বলে দিই। দেখো, কোথা থেকে আমরা জার্নি শুরু করলাম সেটা অবশ্যই ম্যাটার করে। তো আমরা শাপুরজি কমপ্লেক্স থেকে জার্নি শুরু করেছিলাম। তো শাপুরজি থেকে mandarmani যদি টোটাল ডিস্টেন্স ধরো তাহলে মোটামুটি 194 কিলোমিটার। তো আমরা দুটোর পরপর ঢুকে যাব। তো টোটাল সময় যদি আমরা হিসেব করি তাহলে মোটামুটি আমাদের 7 ঘন্টা লেগে যাচ্ছে। তো মাঝে আমরা ব্রেক নিয়েছিলাম, 1 ঘন্টা আমরা ব্রেকফাস্টে ওখানে ব্রেক নিয়েছি, আর আধ ঘন্টা মতন ধরো রিতের জন্য দাঁড়াতে হয়েছিল আমাদের। তো 1.5 ঘন্টা আমরা ব্রেক নিয়েছি। তো 1.5 ঘন্টা ব্রেক নিয়ে আমাদের 7 ঘন্টা লেগে গেছে। তো যদি ব্রেকটা একটু কম করা যায়, দেখো ব্রেক তো নিতেই হবে, ব্রেক ছাড়া তো হবে না। তো ব্রেকটা যদি একটু কম নেওয়া যায় আর ট্রাফিক যদি কম থাকে তাহলে কিন্তু আরও কম সময় ঢুকে যাবে mandarmani. এটা তাজপুর সি রোড, এখান দিয়েই ঢুকলো, কিন্তু রাস্তাটা খুবই সরু। পাশে।
Onto Balisai Tajpur Road.
হুম, সোজা গেলে তাজপুর।
এই রাস্তাগুলো তখন সাংঘাতিক ছিল,
এখন মানে হয়েছে, তাও সরু হলেও হয়েছে।
এখন তাও রাস্তাটা হয়েছে।
হুম,
এরকম রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট হতো তখন
হ্যাঁ, আমরা যখন ওই যে এসেছিলাম mandarmani তখন তো কেমন, হ্যাঁ রে এই রাস্তাগুলো তো কেমন ছিল,
সাংঘাতিক অবস্থা।
Continue for 3 kilometers.
ও রাস্তাগুলো হয়েছে,
ভেতরের রাস্তাগুলো করেছে,
মানে সরু হলেও তাও হয়েছে, রাস্তা হয়েছে।
রাস্তা হয়েছে, তখন তো রাস্তা ছিল না আর কি।
ছিল না তো, মনে আছে যখন এসেছিলাম। ভালোই দেখ না ব্যানার চারপাশে ভর্তি সব রিসর্টের ব্যানার। ও এই টার্নগুলো তো এখানে ভালোই, আর দেখা যাচ্ছে না এর জন্যে, গাছের জন্যে, গাছগুলো বড় বড় হয়ে গেছে। এই যে এখান থেকে ব্যাক করছে দেখি, এই রাস্তাটা আবার খারাপ।
In 300 meters, turn.
আরে এতটা রাস্তা নেই, এখানে আবার রাস্তা আছে। আচ্ছা অনুত্রি বিচ রিসর্ট, এখানে ভুল করে পাশে ঢুকে গেছিল। এই তো পার্কিং আছে বিশাল।
পার্কিং আছে ভেতরে?
এই পৌঁছলাম রিসর্টের ভেতরে ঢুকে গেছি। এখন বাজে 2:13। হ্যাঁ, তো আমরা তো থেমে থেমে এসেছি, তাই এতটা টাইম লেগে গেছে, না হলে আর একটু কম সময় লাগতো, কিন্তু হ্যাঁ তাও লেগেছে টাইম ভালোই। আচ্ছা গাড়িটা পার্ক করতে হবে, আর রিতকে দেখাচ্ছি রিত কি করছে। রিতকে ওঠাতে হবে এখন। গাড়ি পার্কিং এদিকে।
হ্যাঁ।
বাবা চলে এসছি, চলে এসছি, আর তোমাকে এখানে বসতে হবে না, এখন নামবো। সেই রিতকে শুইয়ে দিয়েছি, দেখো শোয়াতেই আবার ঘুমিয়ে পড়লো। একটু ঠান্ডা ঠান্ডা আছে, বেশ ভালো, আবার ঘুমিয়ে পড়েছে। থাকবে না, উঠে গেছে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর এই হোটেল ট্যুর, রুম ট্যুর, আরও সমস্ত ডিটেলস নেক্সট ভিডিওতে পেয়ে যাবে। তো চলো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।